আজকে সূর্যের মুখই দেখা যায়নি, ভীষণ ঠান্ডা পড়েছে। এ সময় আমার মন চায় কাজকর্ম ফেলে শুধু কাঁথা মুড়ি দিয়ে, কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকতে। আমার আশেপাশের লোকজনের শুধু মজার মজার খাবারের কথা মনে পড়ে যায়। আপনাদের বাসার কি অবস্থা? হ্যালো, আসসালামু আলাইকুম ইমরান, welcome জানাচ্ছি আমার কিচেনে। কি আর করা, শীতের উসিলাই আমি আজকে একটা মজার খাবার রেঁধে নিলাম, "বিফ বিরিয়ানি"। খুবই পছন্দের একটা খাবার, আমাদের বাসার সবাই খুব পছন্দ করে খায়। এখানে আমি বিরিয়ানির মাংসটা বিরিয়ানির সব মশলা দিয়ে রান্না করে রেখে দিয়েছিলাম। আদা রসুন পেস্ট, পেঁয়াজ, মরিচ, যত্রিক, জায়ফল, ধনিয়া, জিরা, বাদাম, টক দই, সস দিয়ে যদি বিরিয়ানির মাংসটা ঠিকমতো রেঁধে নেওয়া যায় তাহলে বিরিয়ানিটা খেতে অনেক মজার হয়। আসলে রান্নাটা নিজের মতো করে রেঁধে নিতে হয়। যত কষ্টই থাকুক, যত ঠান্ডাই লাগুক, যখন পরিবারের সবাই মিলে হইচই করে খাবারটা মজা করে খায়, তখন কষ্টটা আর গায়ে লাগে না, খুবই ভালো লাগে। রান্নাটা আমার শেষ পর্যায়ে কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে দিলাম। এখন ভালোভাবে বলক উঠলে পানি টেনে আসলে ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দিতে হবে। এই যে চালের পানিটা টেনে আসছে, এখন একটা এয়ারটাইট ঢাকনা দিয়ে 25 মিনিটের জন্য দমে দিয়ে দিলাম। 25 মিনিট পর আমার বিরিয়ানি হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। দারুণ একটা সফট একটা মজার বিরিয়ানি হয়েছে। মজার খাবার পেয়ে শীতটা আরও উপভোগ্য হয়ে উঠল সবার কাছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।